ওই পিপ, পিপ, পিপ।
আব্বা, আব্বা, টাকা দাও তো।
অত টাকা কি করিস সারাদিন? সারাদিন খালি টাকা আর টাকা।
হোক দাও আব্বা, 5 টাকা দাও, 5 টাকা দাও।
আর যা ছেলে।
বরফ খাওয়া লাগবে, ওই দোকানে বরফ নাই, বরফ খাওয়া লাগবে।
হ্যাঁ।
ও। ওই ব্রেক, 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 ব্রেক। বরফ দে তো। 5 টাকা দাম হলো বরফ দে।
এই, কি করছে রে? কি খাচ্ছ?
বরফ খাচ্ছ।
দেখো।
আর দিমু কে, হাঙ্গা আব্বা মোক কিনে দিছে, মুই দিমু না।
কি রে? লে, নিমু না, লে, তুই খা লে।
না, মুই তোক দিম না।
লে, খাম না, লে, খা।
দিম না।
মিথ্যে না দে রে, দে। এড়া চাটন মারমু, দে।
এড়া চাটন কিন্তু মারবো।
হয় দে।
কতখানি খাচ্ছে?
এই, সেই স্বাদ তোরে। এ মিথ্যা আন্দা খাচ্ছ রে।
না, মুই দিম না।
এত শর্ট কে?
শর্ট, মুই দিম না।
আওয়াটা চাটন মারো দে।
ধর, এক চাটন মারবো।
দেখো, সাই হে?
না, ছাড় দিম না।
দে, দে, ছাড় দে, খাম না দে, বেশি দে। ছাড় দে।
এক চাটন মার, এক চাটন। হাঙ্গা আব্বাক যাই কয়। আব্বা! আব্বা!
আইসক্রিমের সেই স্বাদ রে।
গুসাদ, গুসাদ।
হয়তো খাওয়া লাগবে না, তো আইসক্রিম খাসো।
আব্বা! খাম না, আমাকে আইসক্রিম লিয়ে দে, আমাকে আইসক্রিম লিয়ে দে। ও আব্বা, ও আব্বা। আম খালে আম তো খাওয়া গেল না। মুই এখনই তো হাঙ্গা আব্বাক কয় দিব না। হাঙ্গা আব্বাক কয় দিব।
আয় ডাক্তার কই আমার কই।
হই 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 হই। কি আছে রে, কি আছে?
ওই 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 পাড়ার ছেলে মুখ মারিছে, মোর আইসক্রিম খাতে।
খাইছে কি আছে? না আইসক্রিম খাইছে কি আছে? আজকে নয় কালকা ধর্মনি, ঠিক আছে?
মোর আইসক্রিম ওই খাতে।
কালকা ধর্মনি, কালকা ধর্মনি, কালকা ধর্মনি, যা।